শীর্ষা বসু হচ্ছেন রাসবিহারী বসুর নাতির মেয়ে, বা হ্যাঁ নাতির মেয়ে। মন্দিরা বসু আমাদের, হ্যাঁ মনিকা বসু, সরি মনিকা বসু আমাদের এই বসু পরিবারের পক্ষ থেকে রাসবিহারী বসুকে মাল্য দিচ্ছেন, মালা জানা শ্রদ্ধা জানাচ্ছেন। আমাদের পক্ষ থেকেও শ্রদ্ধা রইল তার প্রতি। আর অজস্র ধন্যবাদ আমাদের এই মহান মানুষটিকে।
এইবার আমি একটু শুনে নেব বিজয়জির কাছে, অনেক দূর থেকে এসেছেন, রাসবিহারী বসু সম্পর্কে তার ভাবনা বা চিন্তা আমরা বিজয়জির কাছে একটু জিজ্ঞেস করব বা তিনি আপনাদের কাছে একটু বলবেন। বিজয়জি, আই.
नमस्कार, जय हिंद। यह जीवन का एक सौभाग्य का पल है।